শরীফের হাদিসে আছে, বুখারীর হাদিসেও আছে, কিয়ামতের মাঠে আল্লাহ পাক এক বাহাদুরকে বলাবে, আসো আমার জন্য কি আনছো? তোমাকে তো এরকম শক্তি দিয়েছিলাম, বল দিছিলাম, ফল দিছিলাম, কি করছো? কদে আবার তাহলে জেহাদ করছি। কদে মিথ্যা বলিও না, জেহাদ করছো তুমি, তোমাকে মেজর জেনারেল বলার জন্য, বীর উত্তম বলার জন্য, তোমাকে কমান্ডার বলার জন্য, তুমি তো তা ফায়া ফেলছো। আমার এখানে তোমার পাওয়ার কিছু নেই আর, তুমি যে উদ্দেশ্যে করছিলে ওগুলি পায়া ফেলছো, এখন সোজা জাহান্নামে চলে যাও। দুনিয়াতে তো পায়ে হাঁটছিলে, এখন মাথায় হাঁটবে। যে আল্লাহ ফাও দিয়ে হাঁটাইতে পারে, খোদা মাথা দিয়ে হাঁটাইতে পারে না? মাথা দিয়ে হাঁটে হেসরাইয়া নিয়ে যাবে জান। সেই জন্য এখলাস লাগবে। এরকম ভাবে আল্লাহ জাল্লা জালালু হাসরের মাঠে বড় দানবীর, কোটি কোটি টাকার মালিক, এইদিকে মুফতি রোশন আলী সাহেবের মাদ্রাসায় দিয়েছে 1 কোটি, এইখানে আমাদের নুরুজ্জামান সাহেবের মাদ্রাসায় দিছে, এইখানে শামসুদ্দিন সাহেবের মাদ্রাসায় দিছে, ওই গেরা রাস্তার জন্য দিছে, এইখানে দিছে, ওখানে দিছে, সব জায়গায় দান দক্ষিণা করি ফুরে ফেলছে একদম। আল্লাহ পাকে বলবে, কি করছো? তোমাকে তো আমি অনেক সম্পদ দিছিলাম। তো আল্লাহ পাকে অন্তরের খবর জানে না? জানে। আল্লাহ পাকে বলবে, কাযাবতা, মিথ্যা বলতেছো, তুমি এগুলি করছো তোমাকে দানবীর বলার জন্য। তো দানবীর তো বলা হয়েছে, এখন আমার কাছে কিছু নেই, তুমি আমাকে রাজি খুশি করার জন্য যদি করতা তাহলে আমার থেকে নিতে, এখন আমার কাছে তো তোমার কোনো প্রাপ্য নেই, যাও জাহান্নামে এই মাথা দিয়ে হাঁটে যাও, পাও দিয়ে হাঁটবে না। তো ভাই এখলাসের প্রয়োজন আছে। এখলাসের যদি আমরা আমাদের মধ্যে যদি এখলাস থাকে, তাহলে সাধারণ কাজ যদি করি, সেটার বিনিময় আল্লাহ পাকের দরবারে অনেক কিছু পাবো।
আর যদি এখলাস না থাকে তাহলে জিরো, আরো উল্টা আযাব হবে। এখলাসের প্রয়োজন আছে। এক তো এলমের প্রয়োজন, দ্বিতীয় নম্বর কি এখলাসের প্রয়োজন। এই দুটো জিনিস যখন আপনার কাছে আসবে তাহলে আপনি কি করবেন? আপনার এলম দিয়ে বাতিলের মোকাবেলা করতে হবে। বাতিল যেই লাইনে আসে আপনার সেই লাইনে মোকাবেলা করতে হবে। ওয়াইদু লাহুম মিন কুওয়াতিন মাস্তাতাতুম, শুধু জেহাদের ব্যাপারে বলছে তা না, এখানে আম জেহাদের ব্যাপারে তোমাকে যদি কামানের গুলি মারে তুমি ইট মারলে হবে? ইট মারলে হবে না তো, তুমি এখানে ক্ষেপণাস্ত্র মারতে হবে, এটা তৈরি করতে হবে না। এরকম তোমাকে যদি কেউ মেশিন গান চালায় তাহলে তুমিও কমাস কম রাইফেল হলে চালাইতে হবে তো, নাহলে তুমি বাঁশ দিয়া বাঁচানোর জন্য গেলে তোমাকে রাখবে তো। ভাই বাতিল যদি প্রসারের মাধ্যমে হয় তাহলে প্রসারের লাইন ধরতে হবে। কেমন? এখন প্রসার হাঁস সত্য কথাকে মিথ্যে বানায় ফেলতেছে, মিথ্যাকে সত্যি বানায় ফেলতেছে, এমন ঘটনা আসলে কিছু নেই। তোমার এটা মোকাবেলা করতে হবে। এরকমভাবে কলমে বাতিলের মোকাবেলা করতে হবে, ওয়াজের মাধ্যমে করতে হবে, লেখালেখির মাধ্যমে করতে হবে। এরকমভাবে আরেকটা জিনিস বলতেছি ভাই, স্মরণ রাখবেন, সেটা হলো যারা মাদ্রাসার মোহতামিম, পরিচালক, নাজেম, এরকমভাবে বিভিন্ন দায়িত্বের মধ্যে আছেন, তাদের জন্য একটা কথা বলতেছি। দেখো, এই যে ছাত্র আমরা এখানে মাদ্রাসায় পড়াইতেছি, অল্প স্বল্প ছাত্র, কেমন? সবগুলি তো গেছে কলেজ, স্কুল কলেজে, ভার্সিটিতে। এখানে আমাদের বাগে হাজারে পাঁচটাও ভরে নেই।
আর যেগুলি পড়ছে সেগুলির মধ্যে অত মেধা শক্তিও নেই। তাহলে আমাদের একটা কাজ করতে হবে। দেখেন, এই ছাত্রগুলির এখন জেহেন অন্তর খালি, এখানে কিছু নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এদের মধ্যে দিলে বসাইয়া দিতে হবে। আকায়েদে হক্কা, সঠিক আকীদা, এগুলি বসাই দিতে হবে। আবার এগুলি বসানোর পরে সেগুলি আবার ট্রাই করতে হবে, পরীক্ষা নিতে হবে বসছে না না বসছে। যেমন একটা ছেলে খাওয়ার ব্যাপারে কিভাবে খাবে, ইংরেজদের মতো খাবে, কাঁটা চামিচ দিয়ে ঠ্যাংলারি লারি বাঁদরের মতো, নাকি সুন্নত মতো বসি আল্লাহ রসুল যেভাবে খাইছে ওইভাবে খাবে। তাই খাওয়ার আগে হাত ধোয়া সুন্নত, সেটা শিখাইতে হবে। এরকমভাবে দোয়া ভরা সুন্নত, এটা শিখাইতে হবে। খাওয়ার দস্তরখানা বিজাইয়ে খাওয়ার শিখাইতে হবে। এরকম প্লেট পরিষ্কার করে খাওয়া সুন্নত, সেটা শিখাইতে হবে। এরকম খাওয়া শেষ করি পরিষ্কার করে সেই দোয়া পড়তে হয়, সেই দোয়া শিখাইতে হবে। আলা হাযাল কিয়াস। এভাবে ঘুমানোর সময় কিভাবে ঘুমাবে, কি দোয়া পড়বে, কোন করুণে শোবে, সেটা সব শিখাইতে হবে। এরকম উঠার পরে কি করবে শিখাইতে হবে। এরকম ভাবে তৌহিদের আকীদা বিশ্বাস যে আল্লাহ পাক সৃষ্টিকর্তা স্রষ্টা, এই যে কুদরত, এই যে বিশ্বাস, সেটা অন্তরে বসাইতে হবে। এবং আম্বিয়া আলাইহিমুস সালাম যত আসছে সব বরহক, সেটা অন্তরে বসাইতে হবে। এরকমভাবে কবরের মধ্যে যে সওয়াল জবাব হবে, এগুলি বরহক অন্তরে বসাইতে হবে। তাহলে অন্তরটা যখন ফিলে পড়ে গেল, সেটা দরা পড়ার প্রয়োজন মনে করলে কর পড়বে, না বললে সময় পড়বে, কথা আছে না। কিন্তু এই জিনিসটা যদি তুমি আমি বসাই দিছি তো, তাহলে এই খ্রিস্টান মিশনারিরা আসি টাকার লালচ দিয়ে খ্রিস্টান আর বানাইতে পারবে না।
এরকম ভান্ডারি আকীদা, শিরিক আকীদা সেখানে আর ঢুকাইতে পারবে না। কারণ এখানে তো কি গেল, ফিলাপ হয়ে গেছে। এরকম ভাবে বিভিন্ন ভ্রান্ত আকীদা সেখানে আর ঢুকাইতে পারবে না। ওই ছেলেটা যদি দৌড়া না করে ইংল্যান্ড যাক, আমেরিকা যাক, যেখানে যাক না কেন, তোমার কথা আমার কথা আর ভুলবে না যে আমার হুজুরে মক্তবের মধ্যে নুরানিতে যেটা বলছে সেটার উপরে আমি মরণ পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আমলের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুত হয় সেটা আল্লাহ পাকে ক্ষমা করবে, কিন্তু আকীদা যেটা সেটা ক্ষমা করবে না। দেখো, শয়তানের সংখ্যা, শয়তানের অনুসারীরা অনেক বেশি, বেশি না বেশি না? পৃথিবীতে যদি 600 কোটি মুসলমান হয় তাহলে 700 কোটি হেরা, আর 200 কোটি হলো মুসলমানরা। 200 কোটির মধ্যে এগুলো যদি পরীক্ষা নিরীক্ষা নেওয়া হয়, বোধ হয় এই শতে 5টা ঠিকই না, আল্লাহ জানে। মুসলমান কলমা পড়তে পারে না, খালি কলমা বললে হবে না, মানা বুঝতে হবে না, আবার সেটা অন্তরে ফিট করতে হবে না। তো কোন ধরনের মুসলমান হইল, নামে মুসলমান। তো ভাই, এই সমাজ নিয়ে, ছাত্র নিয়ে আমাদের মেহনত করতে হবে। এটা ওলামাদের দায়িত্ব। এখন আর নবীরা আসবে না, এটা ওলামারাই করতে হবে কিয়ামত পর্যন্ত। জেহাদের প্রয়োজন হইতেছে, এখানেও যাইতে হবে। কোন জায়গায় বাতেল মাথা ছাড়া দিছে, এখানে ঝাঁপি পড়তে হবে। কোন জায়গায় অন্য ফিতনা মাথা ছাড়া দিছে, সেখানেও যাইতে হবে। তো ভাই, এগুলির মধ্যে আরেকটা জিনিসের প্রয়োজন, একতাবদ্ধ হইয়া করতে হবে। একতাবদ্ধ হইয়া করলে জিনিসটার মধ্যে যে শক্তি হয়, একাকী করলে সেটা হয় না, সেটা কোনো অবস্থাতেই কি হবে না। তো কথাটা বুঝে আসছে নি ভাইয়েরা? আমাদের ওলামা হজরাতকে বলতেছি, আল্লাহ পাকের বিশেষ রহমত ওলামাদের প্রতি আল্লাহ পাকে রাখছে।
ব্রিটিশে সব মাদ্রাসা বাঙ্গাল হযরত মদনী রহিমাহুল্লাহ নকশে হায়াতের মধ্যে লেখছে, বাঙ্গালের মধ্যে 80,000 মাদ্রাসা ছিল, সব মাদ্রাসা ডিসমিস করে ফেলছে, ভাঙি চুরমাচুর করে ফেলছে। মুসলমানদের মূল জিনিস হলো ওলামা হযরত। লক্ষ লক্ষ ওলামাকে ফাঁসিতে ঝুলেছে, ওলামাও শেষ করছে, ওলামার ফ্যাক্টরি যেটা মাদ্রাসা ওইটাই শেষ করছে। যেগুলি নামের মুসলমান আছে, এখানে তালিম তাল্লুম না থাকলে এগুলি কোথার থেকে কি বুঝবে, কেমনে ইমানদার হবে? তো দেখেন ভাই, বিধর্মীরা যারা অমুসলিম, এরা সব সময় একটা ফিকিরে চিন্তাতে প্ল্যানে আছে যে কিভাবে মুসলমানদেরকে ছত্রভঙ্গ করা যায়, কিভাবে একতা নষ্ট করা যায়, কিভাবে বিভিন্ন দলে উপদলে ভাগ করা যায়, কিভাবে এদেরকে কালেকশন করা হয়, এদিকে টানিয়ে আনা হয়, সেই ব্যাপারে বিভিন্ন রকমের চিন্তা ভাবনা করতেছে। তাহলে এরা বুঝতে পারছে যে দিন ইসলাম এটা হলো আসল ধর্ম, এটা হলো আমাদের শত্রু, তাই না? তা এখন ফিলিস্তিনের মধ্যে মুজাহিদিনরা জেহাদ করতেছে, ওদের লাগ পায় না। ওই শিশু, নারী, বাচ্চা, বুড়া এদেরকে বোম্বিং করে করে মারতেছে, এরা লড়াই করতেছে। এরা লড়াই হলো, লড়াই হলো। তুমি যদি একটা ছোট্ট ছেলেকে যদি লাঠি দিয়ে বাঁচানো শুরু করো, তাহলে এটা মারামারি হবে না শুধু মারা হবে? এরা ওই আসল কথাগুলি, আসলগুলির তো কাছে যেতে পারতেছে না, যাই শেষ করে দিতেছে। এখন না পারি ওই বাচ্চা, নরনারী এগুলোর উপরে নির্যাতন চালাইতেছে। এই আশা করি যে এদেরকে যদি আমরা জুলুম নির্যাতন করি, তাহলে মুজাহিদরা এখানে আত্মসমর্পণ করবে। মুজাহিদরা বললে কোনো অবস্থাতেই তা হবে না। আর ওখানের মুসলমানরা এত শক্ত, বাপরে বাপ, মারা যেতে পারবো, শহীদ হয়ে যাব, জায়গা ছাড়বো না।
75 বছর পর্যন্ত মার খাইতে আছি, নতে বাঁচবো নতে এই ইহুদি নসানাকে এখান থেকে বাইর করব, একটা কথা। তো ভাই, এরকম শক্তভাবে আমাদেরও প্রস্তুত হইতে হবে। এরকম আখলাকের নববী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ জাল্লা জালালু কোন ব্যক্তির ব্যাপারে এই ধরনের গ্যারান্টি দেয় নাই যে ওনার চরিত্র প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত এগুলি শতে শত গ্যারান্টি, এখানে কোনো ধরনের ত্রুটিযুক্ত না। এই আখলাকে নববী সেটা আমাদের মাঝখানে, আমাদের বাচ্চাদের মাঝখানে, আমাদের সমাজে সবার মধ্যে সেটা চালু করতে হবে, তাহলে আমরা সফল হব। এরকমভাবে যারা মাদ্রাসায় পড়তেছে এদেরকে তো নিয়ে মেহনত করতে হবে। শুধু পড়াইয়া চলে গেলাম তা হবে না, পড়াইলে হবে না, সবক নিতে হবে না। এরকম কিতাবের সবক দিতে হবে, নিতে হবে, এরকম আমলের সবক দিতে হবে, নিতে হবে, এখলাসের সবক কী করতে হবে, দিতে হবে। তো ভাই, আমরা যদি এভাবে মেহনত করি তাহলে ইনশাআল্লাহ আমাদের মহল্লাতে, আমাদের পরিবারে, আমাদের দেশে দিন আসি যাবে। দিন আসি যাওয়া মানে শান্তি আসি যাওয়া। দিন যেখানে থাকবে সেখানে মারামারি, কতল, গারত, খুন খারাপি হবে হবে। তো ভাই, দিনকে হেফাজত করার জন্য বর্তমান যেটা জিনিস হলো কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসাকে ধ্বংস করার জন্য যত ধরনের চক্রান্ত আছে, টাকা দি, পয়সা দি, হুমকি দি, ধমকি দি, সব করতেছে, কিন্তু রাখে কথা মারে কে? ইন্ডিয়ার মধ্যে যখন মুসলমানদেরকে নিস্তানাবুদ করে দিল, শিক্ষা প্রতিষ্ঠান সবগুলি শেষ করে দিল, ওখানের কুতুবরা চিন্তিত হলো যে হিন্দুস্তানের থেকে ইসলাম চলে যাবে।
হযরত কাসেম নানুতবী রাহিমাহুল্লাহ যখন দারুল উলুম মাদ্রাসা প্রতিষ্ঠাতা করলো, সবাই বলতেছে হ্যাঁ যাবে না, যাবে না, যাবে না, যাবে না। এটার কারণে আবার ইসলাম দক্ষিণ এশিয়াতে আবার চাঙ্গা হবে ইনশাআল্লাহ। এই দেওবন্দের উসিলায় আজকে দক্ষিণ এশিয়া সারা পৃথিবীতে যে প্রতিষ্ঠান দেওবন্দি প্রতিষ্ঠান দেখতেছে সবগুলি ওটার কারণ। যখন যেই দিন দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে সেই দিন ইংরেজরা কালো পতাকা উঠেছে, আর যেই দিন সরকারি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে সেই দিন তারা খুশিতে মিষ্টি বিতরণ করছে। তো ভাই আমরা একথা ভাবে মাশাআল্লাহ এখানে ওলামায়ে কেরাম আল্লাহ পাক জাল্লা জালালু অনেক দিছেন, আরও হচ্ছে। অনেক সাহসী ওলামারাও এখানে আছে মাশাআল্লাহ, আমি দেখতেছি। যেমন আমার আত্মীয় মৌলানা শামসুদ্দিন সাহেব, এরকম হাফেজ নুরুজ্জামান সাহেব, মৌলানা শরীফুল ইসলাম সাহেব, এখানে মৌলানা এই বাবরি সুলালা আরও আছে। এগুলি সবগুলি জান দেওয়ার জন্য যদি প্রয়োজন হয়, মুফতি আব্দুর রহিম সাহেব এই জান দেওয়ার জন্য যদি প্রয়োজন হয় জান দিতে প্রস্তুত।
জি ইনশাআল্লাহ।
হাটহাজারী মাদ্রাসাতে ওয়াজ করতেছে হাজি ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি। ওই সময় আগে এই হাটহাজারীতে গন্ডগোল হয়েছে মৌলানা আহমদ সাহেবকে নিয়ে। বলে তোমরা জেহাদ জেহাদ করো, জেহাদের যখন প্রয়োজন হবে ইউনুস এখান থেকে চলে যাবে, বাড়িতেও যাবে না। আর জেহাদের নিয়ত যার নাই তার ভিতরে নেফাক আছে। আল জিহাদু মাযিন মুসবাসানি আল্লাহ তাআলা ইলা আন ইউকাতিল হাযিহিল উম্মাহ দাজ্জাল। কিয়ামত পর্যন্ত জিহাদ চালু থাকবে। মনসুরিন আলাল হক একদল থাকবে, তারা সব সময় গালেব থাকবে। কেউ যদি তাদেরকে ধ্বংস করতে চায় ধ্বংস করতে পারবে না। ইবনে মাজাহ শরীফের হাদিস।
তো ভাই, আমি আর লম্বা কথা বলতে চাইতেছি না, যেগুলি মনে আসছে বলে দিছি। এইখানে এক সময় কোনো মাদ্রাসাই ছিল না, এখন মাশাআল্লাহ শত শত মাদ্রাসা। এইটা মনটা একদম খুশিতে ভর্তি হয়ে গেছে। যেখান দিকে যায় আলেম ওলামা, টুপিওয়ালা, দাড়িওয়ালা। এই উত্তরবঙ্গে এটা অবহেলিত ছিল, দিন হিসেবে অবহেলিত ছিল, অবহেলাতে ছিল, দুনিয়াবি এতেবারও ছিল অবহেলা। এখন সেখানে রোডঘাট সব পাকা, আগে তো কিছুই ছিল না। আগে এখানে আসতে অনেক সময় লাগতো, বাহাদুরাবাদের ওখানে আসি, আবার এই জাহাজে উঠি, আবার এদিকে ভালো, আবার লেরা একটা দৈত্য হয়েছে, কত কষ্ট। ইয়া মাশাআল্লাহ, ওখান থেকে চলছি ফাঁক করে এখানে আসি দিছে, সহজ করে দিছে। তো আল্লাহ পাক যখন সহজ করে দিল, তো আমরাও দিনকে হেফাজত করার জন্য, দিনকে রক্ষা করার জন্য, বাতিলকে ঠেকানোর জন্য দলবদ্ধভাবে সেটা আমরা সহজ করে নিতে হবে। কেমন? হেফাজতের সময় হাজার হাজার ওলামায়ে কেরামরা জান দিছে, দিছে না না দিছে, মামলা খাইছে, আরো কত মারপিটও খাইছে, কিন্তু ওলামারা বসে গেছে, এন্দুরের গাতে ঢুকে গেছে। এগুলিও এন্দুরের গাতে ঢুকার লোক না, এগুলি জেল জুলুমকে ভয় করে না। দিনকে নিয়ে বাঁচবে, দিন নিয়ে থাকবে, দিন নিয়েই চলবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। এইখানে যারা মাদ্রাসা জায়গা দিছে, তালুকদার সাহেবের ছেলে আছে, আরও যারা যারা দান দক্ষিণা করতেছে, আলেম ওলামাদেরকে যারা মহব্বত করে, আলেম ওলামাদেরকে যারা মহব্বত করে, এক সাহাবী, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে বেহেশতে থাকতে চাই। আল্লাহ রসুল বললেন, তুমি কি আমল করে রাখছো আমার সঙ্গে বেহেশতে থাকবে? কি বড় আমল করে রাখছো? মুসলিম শরীফের হাদিস। তো সাহাবারা বললো, ইয়া রাসূলুল্লাহ, অত বড় কিছু আমার কোনো আমল নাই, কিন্তু আমার একটা জিনিস, আমি আপনাকে বেশা বেশি মহব্বত করি।
আল্লাহ রসুল বলছে আল মারু মা মান আহাব, যে যাকে ভালোবাসে তার সাথে হাসর নসর হবে।
সুবহানাল্লাহ।
দিয়াবনের মধ্যে একজন হিন্দু লালা লালা কিতাবে লেখছে হযরত কাসেম নানতবী রাহিমাহুল্লাহ। এই লালা এটা মাদ্রাসায় আসি প্রায় সময় কাটাইতো। কাসেম নানতবী সাহেব, এরা মৌলানা ইয়াকুব সাহেব ওখানে যাইতো। তো বলতো আপনাদের কথাবার্তা এগুলো আমার ভালো লাগে, সেই জন্য আমি এখানে আসি। তো মারা যাওয়ার পরে হযরত কাসেম নানতবী রাহিমাহুল্লাহ দেখতেছে জান্নাতে ঘুরতেছে। বললে, লালা তুমি এখানে কেন, এখানে কিভাবে আসিলা? কয়ে হুজুর আপনাদেরকে আমি মহব্বত করতাম তো, আমি ছেলেদের জন্য মহল্লাবাসীদের জন্য কলমা প্রকাশ করতে পারি নাই, কিন্তু আমার ভিতরে ছিল, সেই জন্য আল্লাহ পাক আমাকে এই আপনাদের সাথে এখানে দিছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো আমরা যদি বেহেশতে যাইতে পারি, আমাদের এগুলি গিয়ে রাখবো, এগুলি হাসরায় নিয়ে যাব না,
জি।
এগুলি আমাদের মুসলমান ভাইরা। তো বা এই মহব্বত আর দরদ নিয়ে যদি কাজ করি ইনশাল্লাহ আমরা শতে শত সফল হব। আর যদি খারাপ মকসদ নিয়ে যদি করি তাহলে সর্বনাশ হব। আল্লাহ পাক জাল্লা জালালু সবাইকে আমল করার জন্য যারা মাদ্রাসায় সহযোগিতা করতেছে তাদেরকে আরও সহযোগিতা করার জন্য, যারা করে গেছে তাদেরকে জান্নাত নসিব করার জন্য, বিশেষ করে আমাদের তালুকদার সাহেব আছে এখানে, সবাইকে যেন তালুকদার সাহেবের ছেলে আছে, সবাইকে যেন আল্লাহ জাল্লা জালালু জাযায়ে খায়ের দান করে।
নাকি?
তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়ি।